সাইনটা দেখতে পাচ্ছেন ওডি অফ, ঠিক আছে। এই সাইনটা যখন আপনাদের উঠবে তখন আপনাদের গাড়ি সাথে সাথে আপনার গাড়ির শক্তি বেড়ে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কার ড্রাইভিং কোর্স চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের জানাই স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো অটো গিয়ারের কাজ কি, অটো গিয়ার কিভাবে কন্ট্রোল করতে হয় সে সম্বন্ধে কিছু ধারণা দিব। আর আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল অপশন চালু করে দিবেন। তো শুরু করা যাক আমার নতুন ভিডিও।
এই যে দেখেন আমার গিয়ার, এটার কাজ হচ্ছে পি, পি হচ্ছে পার্কিং, ঠিক আছে। আপনারা যখন গাড়ি পার্কিংয়ে রাখবেন তখন পি দিবেন। আর আর হচ্ছে ব্যাক গিয়ার মানে রিভার্স, রিভার্স ব্যাগে যখন আপনারা গাড়ি এই চালানোর দরকার হবে তখন আপনারা দিবেন রিভার্স মানে আর। এন হচ্ছে নিউট্রাল। কোনোখানে মনে করেন জ্যামে থাকলেন, জ্যামে থাকা অবস্থায় যখন আপনারা ব্রেকে পা রাখবেন, ব্রেকে পা রাখার পরে যখন আপনারা মনে করেন এই ব্রেকে পা ছেড়ে দিবেন, সেক্ষেত্রে আপনারা এন দিয়ে রাখবেন বা পার্কিং দিয়ে রাখবেন। পার্কিং দিলে কি হয়, আপনাদের গাড়ি সামনে বা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর এন দিলে মানে নিউট্রাল দিলে কি হয়, গাড়ি সামনে বা পিছনে আপ ডাউন করবে। সেক্ষেত্রে আপনারা এন যখন দিবেন তখন আপনারা ব্রেকে চাপ দিয়ে রাখবেন। ব্রেকে চাপ না দিলে আপনাদের গাড়ি সামনে বা পিছনে যাওয়ার সম্ভাবনা থাকে। ডি গিয়ার দিয়ে আপনারা গাড়ি হাই স্পিডে গাড়ি চালাতে পারবেন, ঠিক আছে, পঞ্চাশ, একশো, একশো বিশ, ঠিক আছে, সেটা আপনারা ডি দিয়ে চালাতে পারবেন। আর টু হচ্ছে, টুর কাজ হচ্ছে আপনাদের যখন গাড়ি একটা গাড়িকে একটা গাড়ি ওভারটেক করবেন, ওভারটেক করার সময় যখন যখন আপনার সাথে সাথে স্পিড তোলা দরকার, সেক্ষেত্রে আপনারা টু গিয়ার দিয়ে আপনারা সাথে সাথে গাড়ির স্পিড বাড়াতে পারবেন। আর এল, এল এর কাজ হচ্ছে যে মনে করেন আপনার আপনার একটা ভাঙ্গা রাস্তায় গাড়ি চালাচ্ছেন, সেখানে বেশি স্পিড হলে আপনাদের চাকা বা সাসপেনশনের সমস্যা হতে পারে বা আপনার গাড়িও সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আপনারা এল দিয়ে গাড়ি চালাবেন। এল দিয়ে গাড়ি চালালে আপনাদের গাড়ি স্পিড নিয়ন্ত্রণে থাকবে, ঠিক আছে। ভাঙ্গা বা যেখানে যেখানে আপনারা গাড়ি চালান এল দিয়ে গাড়ি চালালে আপনাদের এই গাড়ি হাই স্পিড কখনোই উঠবে না। সেটা হচ্ছে ফার্স্ট গিয়ার।
এলে আরেকটা কাজ হচ্ছে যে এল দিয়ে আপনারা পাহাড়ে উঠবেন। পাহাড়ে পাহাড়ে যেহেতু উঁচু, ঠিক আছে, সেক্ষেত্রে আপনারা এল দিয়ে রাখবেন, আপনার গাড়ির স্পিড আস্তে আস্তে স্পিড বাড়বে। তার মানে হচ্ছে এল হচ্ছে ফার্স্ট গিয়ার, ফার্স্ট গিয়ারে আপনার আমরা সবসময় পাহাড়ে উঠি, ঠিক আছে। পাহাড়ে আপনারা ডি, আমার সাজেশন হচ্ছে আপনারা ফার্স্ট গিয়ার দিয়ে আপনারা পাহাড়ে উঠবেন, যেমন এল। এই গেল আমাদের সম্পূর্ণ গিয়ারের ফাংশন। আর আর গিয়ার কিভাবে শিফট করতে হয়, এই যে এই যে পুশ বাটন যেটা আছে, এটা এই পুশ বাটনটা চাপ দিয়ে ব্রেকে চাপ দিয়ে, ঠিক আছে, এই যে ব্রেকে ফুল চাপ দিলাম, তারপর ফুল পুশ বাটনে চাপ দিয়ে এই এই যে গিয়ার শিফট করবেন। আবার আপনার যে গিয়ার প্রয়োজন সেই গিয়ারে আপনারা গাড়ি চালাবেন। আর একটা সিস্টেম হচ্ছে এই যে এই এটা হচ্ছে ওডি। ও ওডিতে কাজ কি, এই যে আপনি যখন ওডিটা এই চাপ দিলাম, এই দেখছেন ওডি চাপ দিলে এই যে এই যে সাইনটা দেখতে পাচ্ছেন ওডি অফ, ঠিক আছে। এই সাইনটা যখন আপনাদের উঠবে তখন আপনাদের গাড়ি সাথে সাথে আপনার গাড়ির শক্তি বেড়ে যাবে। যেমন আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে ট্যুর কাজ কি, ট্যুর কাজ হচ্ছে সাথে সাথে গাড়ির গতি বাড়ানো, এইটার কাজও হচ্ছে সাথে সাথে গতি বাড়ানো, ঠিক আছে। এটা দিয়ে আপনারা যে কোনো সময় গাড়ি ইনস্ট্যান্টলি ওভারটেক করতে পারবেন, সাথে সাথে আপনার গাড়ি মানে শক্তি বেড়ে যাবে এটা দিয়ে। আবার যখন এটা যখন আবার বন্ধ করে ফেলবেন, ঠিক আছে, তখন আবার তখন আপনাদের গাড়ির স্পিড কমে যাবে। তবে এই সুইচটা এই সুইচটা যখন আপনারা চাপ দিবেন তখন আপনাদের গ্যাস বা তেল বেশি যাবে, ঠিক আছে। তখন গাড়ির এই ইঞ্জিনের গতি এত পরিমাণ বেড়ে যাবে আপনাদের গাড়ি কন্ট্রোল করতে পারবেন না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল অপশন চালু করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।